আমাদের নৌকা মার্কা এখন থেকে অনেক লোক আসছেন, আরো অনেক লোক আসবেন। আমরাও দোয়া করবো তাদের যেন ভালোভাবে পাস করে আমাদের স্কুল কলেজকে আরো স্বয়ংসম্পূর্ণ করবে ইনশাআল্লাহ, আশা করি। আর এখন একটু দোয়া করি, সবাই হাত তুলে। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفاه على الإيمان. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيئ الأسقام. হে রাব্বুল আলামিন, আমরা এখানে আমাদের শিক্ষক মণ্ডলী সহ, নেতৃবর্গ সহ, আমাদের স্কুলের ছাত্রছাত্রী সহ সকলকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইছি। মোলা, মোলা গো, তুমি আমাদের পালনকর্তা, লালনকর্তা, সৃষ্টিকর্তা, তুমি আমাদের সকলকে হেফাজত করো আল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে জ্ঞান বুদ্ধি বাড়ায় দাও, স্কুল কলেজকে সুপ্রতিষ্ঠিত করো আল্লাহ। রাব্বুল আলামিন, তুমি সব জানো। আমাদের অনেকে অসুস্থ, সুস্থতা দান করো। আমাদের প্রতিষ্ঠাতা অসুস্থ, তো উনি আসতে পারেন নাই, ওনাকে সুস্থতা দান করো। আমাদের আম্মা অসুস্থ, আমাদের মধ্যে অনেকে অসুস্থতা, তাকে রোগ মুক্তি করার তৌফিক দান করো। এই স্কুল কলেজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা এম এ মান্নান মানিক ভাইকে তুমি নেক হায়াত দান করো, যাতে উনি যাতে স্কুল কলেজ প্রতিষ্ঠানে সাহায্য করতে পারে আরোভাবে, ওনার রুজি রোজগারের জন্য বৃদ্ধি করে দাও। ইয়া কামনা করি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বই দিবে তো।
কিলো।